নমস্কার বন্ধুরা, আজ আপনাদের এমন কয়েকটি টোটকার কথা আমি জানাবো যা কৌশিকী অমাবস্যার দিন যদি আপনারা করতে পারেন, আপনারা যা চাইবেন তাই পাবেন। তন্ত্র সাধনার জন্য সাধারণত জ্যোতিষীরা অমাবস্যার রাতকেই বেছে নেন। তেমনই একটি হচ্ছে কৌশিকী অমাবস্যা। কথিত আছে বামাখ্যাপা কৌশিকী অমাবস্যায় সিদ্ধিলাভ করেছিলেন। অন্য সব অমাবস্যার থেকে একটু আলাদা এই কৌশিকী অমাবস্যা, কারণ তন্ত্র ও সাধন মতে ভাদ্র মাসের এই তিথিটি একটু বিশেষ। তন্ত্রশাস্ত্র মতে অনেক কঠিন ও গুপ্ত সাধনা আজকের দিনে করলে আশাতীত ফল মেলে। বৌদ্ধ ও হিন্দু তন্ত্রশাস্ত্রে এই দিনের এক বিশেষ মাহাত্ম্য আছে। তন্ত্রমতে এই অমাবস্যার রাতকে তারা রাত্রিও বলা হয়। এই দিন এক বিশেষ মুহূর্তে স্বর্গ ও নরক দুয়ের দ্বার মুহূর্তের জন্য উন্মুক্ত হয়। সাধক নিজের ইচ্ছে মতো ধনাত্মক অথবা ঋণাত্মক শক্তি নিজের সাধনার মধ্যে আত্মস্থ করে ও সিদ্ধি লাভ করে। তাই তন্ত্র সাধনার জন্য এই অমাবস্যা খুবই গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। তো দেখে নেওয়া যাক কিছু টোটকা, যেগুলো করলে আপনি নিজেই আপনার এবং বিশেষ করে আপনার পরিবারের উপকার করতে পারেন, জীবনের সমস্ত বাধা থেকে মুক্তি পেতে পারেন অনায়াসে। তবে তার আগে আপনাকে জেনে নিতে হবে কৌশিকী অমাবস্যা কবে পড়েছে, কবে করবেন এই কাজগুলি। অমাবস্যা তিথি শুরু হবে 22শে আগস্ট শুক্রবার বেলা 11টা 58 এবং সমাপ্ত হবে 23শে আগস্ট শনিবার বেলা 11টা 37। তো চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক টোটকাগুলির কথা। প্রথমেই অমাবস্যার দিন আপনার বাড়ি খুব সুন্দর করে পরিষ্কার রাখতে হবে। ওই দিন যেন বাড়ি অপরিষ্কার না থাকে সেদিকে নজর রাখবেন। কোনো এঁঠো বাসনপত্র যেন না থাকে সেদিকেও খেয়াল রাখবেন। কোনো পুরনো ছেঁড়া জামা কাপড় থাকলে সেগুলি হয় কাউকে দিয়ে দেবেন, নাহলে ফেলে দেবেন। শুধু বাড়ি নয়, বাড়ির সামনের উঠোনও পরিষ্কার রাখবেন। এরপর বলে দেব টোটকাগুলি। এই অমাবস্যায় সন্ধ্যের পর বাড়ির সদর দরজার সামনে দুটি তিলের তেলের প্রদীপ জ্বালাবেন। এর ফলে বাড়ির সমস্ত নেগেটিভ শক্তি বেরিয়ে গিয়ে পজিটিভ শক্তির আবির্ভাব ঘটবে। দ্বিতীয়ত, জীবনের সব সমস্যা, সব অসুবিধা দূর করতে এই টোটকা ব্যবহার করুন। কৌশিকী অমাবস্যায় সন্ধেবেলায় একটি কুয়ো বা একটি গর্তে এক চামচ দুধ ঢালুন, তাতে আপনার জীবনের সমস্ত বাধা বিপত্তি দূর হয়ে যাবে।
তৃতীয়ত, একটি শুকনো নারকেল, অর্থাৎ নারকেলের ভিতরে জল যেন না থাকে এমন নারকেল নিয়ে তার একদিকে ফুটো করে সেই ফুটো দিয়ে চিনি পুড়ে দিন ভেতরে। এবার ওই অবস্থায় নারকেলটিকে নিয়ে গিয়ে বাড়ি থেকে বেশ খানিকটা দূরে কোথাও পুঁতে দিন। লক্ষ্য রাখবেন যেন ওই ফুটোটি ওপরের দিকে থাকে, আর এই কাজ করার সময় কেউ যেন আপনাকে না দেখে। তো বন্ধুরা, কৌশিকী অমাবস্যার দিন অর্থাৎ 22 তারিখে আপনারা সন্ধেবেলায় এই কাজগুলি করে দেখুন, আপনি যা চাইবেন তাই পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক অবশ্যই করবেন, আর আপনি যদি নতুন এসে থাকেন আমার চ্যানেলে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।